আপনি লক্ষ্য করছেন না যে এই দেশের রাজনৈতিক দল বা নেতারা ক্ষমতা যাওয়ার জন্য কিভাবে ইন্ডিয়াকে তোষণ করে? জামাত স্বাধীনতা যুদ্ধ নিয়ে যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটা তাদের এখন এই বক্তব্যটাই তারা দিবে। দরকার হইলে তারা এরকমও বক্তব্য দিতে পারে যে আমরা যদি ক্ষমতা যাই মেয়েরা যেমন ইচ্ছা এমন চলতে পারবে। এই বক্তব্য দিতেও তারা দ্বিধা করবে না। কথা বুঝতে পারছেন? কারণ তারা এই মুহূর্তে তারা মনে করে তারা পাওয়ার বিডার একটা দল, তারা ক্ষমতা যাওয়া উচিত, তাদের অনেক ত্যাগ আছে, তাদের অনেক প্রথম সারির বহু নেতা জীবন দিয়েছে, এই দল অনেক পরিশ্রম করেছে, অনেক রক্ত দিয়েছে, অনেক ঘাম ঝরিয়েছে, দীর্ঘদিন থেকে জামাত রাজনীতি করে এবং বাংলাদেশের তাদের একটা ভালো ফুটেজ আছে, অবস্থান আছে, সব মিলে তারা ক্ষমতা যাইতে চাইবে, এটাই স্বাভাবিক। এবং ক্ষমতা যাওয়ার জন্য যদি মনে করে যে মুক্তিযুদ্ধের সময় আমরা যে ভূমিকা নিয়েছি, আমরা এটা ভুল করেছি, আমরা জাতির কাছে ক্ষমা চাই, হাত পায়ে ধরি ক্ষমা চাই, দরকার হলে পায়ে ধরবে, জাতির পায়ে ধরবে, কোনো সমস্যা নেই, এটা পায়ে ধরলে কিছু আসা যায় না। ঠিক তেমনি তারা এখন যে কোনো শর্ত মানতেও তারা দ্বিধা করবে না, যে কোনো জাতির চাহিদা মানতেও দ্বিধা করবে না। কারণ তো তারা তো মহিলা নেতৃত্ব তো হারাম, বা আমাদের ইসলামে তো মহিলা নেতৃত্ব হারাম বা মহিলা নেতৃত্ব উচিত এনকারেজ করে না, তারা তো মহিলা নেতৃত্ব মেনে নিয়েছে তো। এখন আবার তারা যদি এরকম কিছু দেখে যে যে ইস্যুটা তারা ক্ষমতা যাইতে বাধাগ্রস্ত হচ্ছে, সেই ইস্যুটা তারা এড়িয়ে চলবে এবং সেটা তারা সুবিধা মতো সময়ে সেটাকে তারা গ্রহণ করতে বা বর্জন করতে বিন্দুমাত্র দ্বিধা করবে বলে আমার মনে হয় না। যেহেতু তারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে কোনো কিছু করতে তারা এখন রাজি। আপনি লক্ষ্য করছেন না যে এই দেশের রাজনৈতিক দল বা নেতারা ক্ষমতা যাওয়ার জন্য কিভাবে ইন্ডিয়াকে তোষণ করে? এত বড় একটা বিপ্লবের পরও তো আমাদের এই চেতনাটা এস্টাবলিশ হয় নাই যে না, আমাদের জনগণই চূড়ান্ত, আমাদের উপরে আল্লাহ, নিচে জনগণ, উপরে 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 খোদা আর নিচে আছে আমাদের এই চাষাভূষা, আমাদের জনগণ, আমাদের সাধারণ মানুষ। এরা যদি থাকে তাহলে আমরা ক্ষমতায় যাব, আর এরা যদি না থাকে তাহলে আমরা ক্ষমতায়। কিন্তু আমরা কি করতেছি, আমরা ওই এদেরকেও মানে কিন্তু তলে তলে বিদেশি প্রভুর কাছে ধর্ণা দেই যে না, আমরা তো তোমাদের সাথে আছি, তোমরা আমাদেরকে একটু সাপোর্ট দিও। এটা দুর্ভাগ্যজনক আমাদের জাতির জন্য। সেটা করতে প্রত্যেকটা রাজনৈতিক দল কম বেশ সিদ্ধহস্ত। বাইরের শক্তির পদলেহন করা, তাদের হেজিমনিকে গ্রহণ করা এবং তাদের প্রতি দুর্বলতা দেখানো এবং তাদের সাহায্য কামনা করা, তাদের কৃপা অনুকম্পা মানে প্রার্থনা করা, এগুলো আমাদের রাজনৈতিক দলের মধ্যে মজ্জাগত। এটা চাইতেছে সবাই, কি জামাতও চায়, সেটা বিএনপিও চায়, এবং আওয়ামী লীগ তো চেয়ে মানে চাইতে চাইতে 18 বছর পার করে দিল, 16 বছর পার করে দিল। মানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের ইচ্ছা অনিচ্ছাকে বন্ধক দিয়া, ওই জাতির কাছে বন্ধক দিয়া তারা থাকছে। ঠিক তেমনি ওটার থেকে পুরাপুরি বাইর হয়েছে বা বাইর হইতে পারবে এটা এখনো লক্ষণ আমরা দেখি না। আমরা যারা এই বিপ্লবের পরেও রাজনৈতিক দলগুলো আছে, সেই চেতনা আসছে কিনা, এটা নিয়েই আমাদের এই ছাত্র সমাজের মধ্যে, আমাদের বিপ্লবীদের মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব, তাদের আদর্শের একটা আদর্শিক দ্বন্দ্ব দেখা দিচ্ছে ব্যাপকভাবে। তারা মনে করছে কি আমরা স্বাধীনভাবে ভূমিকা নিবই, সেটা ভুল হইলেও নিব, শুদ্ধ হইলেও নিব, কিন্তু বাস্তবতা মানে আমাদের দলগুলো বাস্তবতার ছুতা তুলে এমন কিছু ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে, এমন কিছু বয়ান দিতে চাচ্ছে যে না, আমরা সম্পূর্ণ বিদেশি শক্তিকে নো বলে আমরা ঠিকই থাকতে পারবো না, বা আমাদের এটা উচিত হবে না, এটা হটকারী হবে, এই ধরনের কথাই তো বলতে চাচ্ছে। কিন্তু আমাদের এই ইয়াং তার্করা, ইয়াং তার্কিশরা, ইয়াং মুক্তিযোদ্ধারা, 24-এর মুক্তিযোদ্ধারা, তারা চাচ্ছে না, আমরা সম্পূর্ণ বিদেশি প্রভাব মুক্ত একটা জাতি হিসেবে আমরা মাথা উঁচু করে দাঁড়াইতে চাই। আমরা দরকার হলে দেরিতে দাঁড়াবো, আমরা দরকার হলে আরও পরিশ্রম করব, আমরা দরকার হলে কষ্ট সহিষ্ণু হব, আমরা দরকার হলে আরও বেশি আত্মনির্ভরশীল হওয়ার জন্য যত ত্যাগ করা দরকার সব ত্যাগ করব, তারপরও দরকার হলে আরও সময় নিব। কিন্তু এখানে ট্রেডিশনাল রাজনৈতিক দল আর ছাত্র সমাজের চিন্তা চেতনার মধ্যে এই ব্যাপক ফারাকটা এখানেই।